আজকে আমার ভালোবাসার ভিউয়ার্সদের দেবো একটি খুশির খবর, শুনলে তোমাদের দিল পুরো গার্ডেন গার্ডেন হয়ে যাবে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ওই দেওর বৌদি, তোমরা তো এটা ছাড়া খুব একটা দেখবে না, তো কন্টেন্ট দিলে কন্টেন্ট নিশ্চয়ই করবো। কালকে ভিডিওটা দেখেছো তো? হ্যাঁ, সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। তার আগে পুরনো একটি ভিডিও, যেটা মোস্ট ভাইরাল ভিডিও, যেটা করে আমাদের চোখের সামনে এসেছিল, কিন্তু তখন আমি ভিডিওটা দেখিনি, কারণ বুকটা ফেটে গেছিলো, থাম্বনেলটা দেখেই বুকটা ফেটে গেছিলো বলে সেই সব ভিডিওগুলো দেখিনি। কি সেই ভিডিও? হ্যাঁ, সেই ভিডিওতে ওই যে আমি মরে যাব, আমি আর বেশি দিন বাঁচবো না, আমার ভিডিওগুলো কি হবে তখন এই স্মৃতি হয়ে থাকবে। তো তোমার স্মৃতি তোমাকেই আজকে ফেরত দেবো, বুঝতে পেরেছো? দেখতে থাকো ভিডিওটা। আর এই দেওরকে বলছি, তুই তোকারি করে বলবো, তুই তোকারি করে কমেন্ট বক্সে রিপ্লাই দিয়েছিলি না, কার ছেলে ওটা? তুই বলছিস আমার ছেলেকে আমি নিজেই মানুষ করবো, তোকে আজকে তুই বলে বলবো, কার কমেন্টে রিপ্লাই দিয়েছিলি? তোর ছেলে, তোর তোর ছেলে মেয়ে তোরা মানুষ কর, আমার ছেলে মেয়েকে আমি খুব ভালো মানুষ করব। তোর ছেলে ওটা, ওটা তোর ছেলে স্বীকার করছিস? ডিএনএ টেস্ট করে ওটা তোর ছেলে হয়েছে, অ্যাডপ্ট করেছিস? হ্যাঁ, আইনত অ্যাডপ্ট করেছিস? শুধু বৌদি নিয়ে ভেঙে গেলে বৌদির সঙ্গে রেজিস্ট্রি করে নিলেই কি ছেলেটা তোর হয়ে যায়? যেমন তুই তোকারি তুই করেছিলি ওই ভিডিওতে, আজকে তোকে তাই তুই তোকারি করে এই জবাবটা দিলাম। তো বুঝতে পারছো বন্ধুরা, সেই যে ভিডিওটা আশা করি তোমরা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম লোক দেখেছো, প্রচুর ভিউজ হয়েছিল, আড়াই লাখের ওপরে ভিউজটা হয়েছিল। এবং সেটা হওয়াতেই যেমন ওদের তখন টাকাটা ঢুকেছিল, এখন সেটা হওয়াতেই অনেক বিষ হয়ে গেল। পুরো অন্ধের মতো অ্যাক্টিং করছিল না যে আমার সাবস্ক্রাইবার এত হয়েছে, এই যে আমার সাবস্ক্রাইবার এত হয়েছে, হচ্ছে বন্ধুরা, হচ্ছে। দেখো তো, জানি না অত ভালো অভিনেত্রী হতে পারবো কিনা। দারুণ দারুণ, একদম তালিয়া অভিনেত্রীকে, একদম তালিয়া। ওই যে শখ হয়েছিল না সব দেব এবং আরও অভিনেত্রী অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে দেখা করা, ফটো তোলা, তো কি ফিল্ম আর্টিস্টদের থাম্বনেল লাগিয়ে ভাইরাল হওয়ার শখ অনেকদিন ধরেই ছিল কি, তাই না? দুনিয়ার ফিল্ম আর্টিস্টদের মুখগুলোকে নিয়ে নিয়ে নিজের থাম্বনেলে দিয়ে, কেন আমাদের যে এখন বলিস যে তোদের ফেস ভ্যালু দেখিয়ে আমরা ইনকাম করছি, তা তুই তোরাও তো ওদের ফেস ভ্যালু দেখিয়ে রোজগার করেছিস, করিসনি? আর আমরা আমরা কেন লাগিয়েছি? কারণ তোদেরকেও না তখন চিনতো না, তোদেরকে তখন চিনতো না। যদি চেনে, যদি বুঝতে পারে আমরা কাদেরকে নিয়ে কথা বলছি, সেই জন্য আমরা তোদের ফটো ইউজ করেছিলাম। এখন দেখতে পাবি না কোনো ফটো আর আছে কি না। যাই হোক, কথাটা এবারে আসি সেই ভিডিওতে তেরা তারা উত্তর যেটা দেওর দিয়ে থাকে, কাকে একটা পার্টিকুলারলি দিয়েছিল। আর প্রথম দিকের ভিডিওতে এত ভালো মেয়ে কমেন্ট বক্স অফ করে রাখার মানেটা আমি আজও বুঝলাম না। কারা কারা কমেন্ট করতো, কারা কারা একে নিয়ে, মানে এর জীবনে পুরোটাই ভিউ, তোমাকে শ্বশুরবাড়িতে এটা করতে হবে না, তোমাকে শ্বশুরবাড়িতে এই পছন্দ করবে না, মানে দুনিয়ার নেগেটিভিটি ওয়াইটিতে শুধু ছড়িয়েছে, আর কিচ্ছু না। স্কুটি চালানোর ব্যাপারটা তোমাদেরকে একটা কথা বলি, কালকে পায়েলের ভিডিও দেখলাম, পায়েল একটা পয়েন্ট খুব সুন্দর ধরেছে যে এই আমারও মনে হয়েছিল যে এই পঁচিশ তারিখের ভিডিও এটা যে মানে ক্লেম করছে সেটা নয়, যেটা পায়েল বলেছিল চুলের ব্যাপারটা, যে হ্যাঁ চুলটা হয়তো হ্যাঁ ওর মানে অনেক পরে উঠেছে এবং পঁচিশ তারিখে পরে স্কুটিটা চালিয়েছে, বোঝা গেছে চুলটা। তো আমি কোন জায়গাটায় পয়েন্ট আউট করবো, এটা পঁচিশ তারিখ ভিডিও না, ওই জ্যাকেটটা জ্যাকেটটা কিন্তু ওরা অনেক দিন পরে কিনেছিল, কিন্তু ওরা দেখালো ওই পঁচিশ তারিখের আগে। যদি আমি ভুল হয় বন্ধুরা তোমাকে ধরিয়ে দিও, দেখো মানুষ মাত্রই ভুল হয়, পঞ্চাশটা কাজে থাকি তো হয়তো ভুল করেই ফেলেছি। কিন্তু আমার মনে হয় ওই যে পিঙ্ক কালারের জ্যাকেটটা, ওটা কিন্তু ও অনেক পরে একদিন শপিং করতে গিয়ে কিনেছিল। এবং পঁচিশ তারিখ যেটা আমি আগেও বলেছি, প্রচণ্ড শরীর খারাপ ছিল তখন দেখিয়েছিল দুর্গাপুর থেকে আসার পর। হ্যাঁ, এবার এখন যে তেলা তেলাগুলো কথা বলে তেড়ে ফুড়ে ওঠে, তখন কিন্তু সেটা ছিল না। আর চুল কাটা, তোমরা যেটা থাম্বনেলে দেখেছো একদম সত্যি কথা, চুল কাটার ব্যাপারে তো অবশ্যই বলবো কী অসুখ হয়েছিল আর কী চুল কেটেছিল। এতদিন অনেক কিছু শুনেছো, এবার আমি তোমাদের কাছে বলবো আসলি রহস্যটা কী, কেন চুলটা কেটে ফেলেছিল। যেই মেয়ে লম্বা ঘন চুল, খালি বাড়িতে এটা ওটা সেটা মাখতেই থাকতো, কীভাবে চুলটা সুন্দর করা যায়, সেই চুলটা এভাবে ভিউজের জন্য কেন কাটতে হলো, কি হয়েছিল এবং কেটে ফেলাই যে দরকার ছিল সেটা আমি অবশ্যই বলবো। হ্যাঁ, এটা <clears throat> যাই হোক, এবার কালকে কথা অবশ্য করে বলি, বিভিন্ন রকম নিয়ে কথা বলবো। পিকনিক, বাবা আমি তো ভাবলাম পিকনিক কত লোক খাবে, এরা যে দু নম্বরই, এদের কথায় না কোনো স্বাচ্ছন্দ্যতা নেই গো, এরা এতটাই দু নম্বরই। দেখো একজন কি বললো, এই দেওরটি কি বললো, আজকে অনেককে খাবার পাঠাতে হবে। আর বৌদিটি কি বললো ভয়েস দেওয়ার সময়, আজকে অনেকে খাবে, অনেককে খাবার কি অনেকেই খাবারটা খাবে, পাঠাবে কি আমি বুঝতে পারছি না। ভিডিও দেখতে থাকলাম দেখতে থাকলাম, যেরকম ওই যে বার্থডেতে প্রচুর আনন্দ করেছিল না একটা বার্থডেতে, মনে আছে তোমাদের? কত লোক এসেছিল, কি প্রচণ্ড মজা করেছিল, কত হইচই। আমরা কিন্তু কারোর হাত আর পা ছাড়া আর কিছু তেমন একটা দেখতে পাইনি, রান্না দেখেছি আর হাত পা দেখেছি, আর জেনেছি যে একটা বার্থডে হলো, সেখানে ওকে সবাই থাকতে বলেছিল না, কি ভালোবাসে। তো পিকনিকে ছেলে বায়না করছে, সবাই পিকনিকে যাচ্ছে, মা আমরাও যাব। তো কি সুন্দর পিকনিকে গেল বলো, কত লোকজন, খাওয়া দাওয়া, মাগো বাড়িতে কত আয়োজন, দেখে আমি ধন্য হয়ে গেলাম। ছেলেটা কোন সকাল্লা পূরণ করছে বলো তো? এই যে স্কুটি চালানোর ভিডিওগুলো কে করেছে, তোমাদের মনে হয় কে করেছে? ওইটুকুনি বাচ্চাকে নিয়ে ঠান্ডার মধ্যে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে কপত কপতি ওখানে বসিয়ে ভিডিও ভাইরাল করছিল। মানে রোজগারের টাকায় আমরা একা খাবো, তুইও তো খাবি ছেলে, নে তুইও ক্যামেরাম্যান হয়ে যা, তোকে একা কেন খাওয়াবো? এই মেন্টালিটিতে হচ্ছে ওরা বিশ্বাসী যে ঘরে সবাই মিলে রোজগার করো, যাক গে যাক পড়াশুনো। এক ভিউয়ার্স আমাকে লিখেছো যে হয়তো স্কুলে ভর্তি করছে না কালকে ভিডিওতে, যে ওদের সার্টিফিকেট নেই। না, এরকম কিছু না, আমাদের দেশের আইনটাই এমন হয়ে গেছে না, এই পরকীয়াটাকে একেবারে বৈধ করে থাপ্পা দিয়ে দিয়েছে, যার জন্য যত্রতত্র এইরকম দেওর বৌদি ভাসুর যা ননদ মনদ মিলে এই সমস্ত পরকীয়া করবে নি, মানে চুপচাপভাবে। কি করা যাবে, আইনের উপরে তো আমরা না বলো, এটা মান্যতা দিচ্ছে কিছু কিছু ছেলের জন্য, মানে ছেলে ছেলে এবং কিছু কিছু মেয়েদের জন্য সংসার জীবন এতটাই অতিষ্ঠ হয়ে পড়ে, হয়তো সেই কথা ভেবেই জাজ এবং আমাদের দেশের আইন ব্যবস্থা এটাকে মান্যতা দিয়েছে যে না তুমি অন্য কারোর হাত ধরতেই পারো। কিন্তু সেখানে যে কত মিস ইউজ হচ্ছে, কত রকম এই অতুল সুভাষই বলো না, কত রকমের মিস ইউজ করছে এই আইন নিয়ে মেয়েরা, তো বলার না। তো বলি এই যে পিকনিক, অবশ্য করেই অবশ্য করেই ঘরে পিকনিক হয়, ভাই বোন সবাই মিলে ছাদে গিয়ে খাওয়া। আমরাও করেছি ছোটোবেলায়, বাইরেও পিকনিক করেছি বন্ধু বান্ধবদের সাথে, বাড়িতেও বাবা এলে বিদেশ থেকে বাবা যখনই আসতো আমাদের ওই মজা একটা যে আজকে পিকনিক হবে, কি না রান্নাটা করে ছাদে নিয়ে খাওয়া, নিজের পক্ষে এরকম খোলা বারান্দায় বসে খাওয়া। তো সেটা করলে এবং বাচ্চা ইয়ে হতো, ভালোই মজা হয়। কিন্তু বাচ্চাটাকে, একটা বাচ্চা ওর লাইফটা আজকে চিন্তা করো, আজকে চারটি দেওয়ালের মধ্যে না কারোর সঙ্গে মিশতে দেয়, মিথ্যে কথা শিখিয়েছে, ক্যামেরা অন করলে মাকে ভালো করে দিস, মাকে ভালো করে দিস, ঠাকুর ঠাকুর। ও ঠাকুর নিয়ে প্রসঙ্গে একটা কথা বলি, আগে কিন্তু ওকে অনেকে কমেন্ট করেছিল যে তুমি সেভাবে পুজো দাও না কেন। ও তখন বলেছিল কলকাতা ফ্ল্যাটে থাকতে যে এখানে তো তেমনভাবে এখনও বাগায়নি। তার মানে এই যে চিন্তাধারাটা, মানে আমি যে এখান থেকে পালাবো, এই চিন্তাটা কিন্তু ওর সংসার পাতা কলকাতায় আসার সময়তেই ছিল যে এখান থেকে আমি খুব শিগগিরই পালাবো। হ্যাঁ, সেটা যেভাবেই হোক কাচিয়ে গুছিয়ে ভাটিয়ে কীভাবে পালাবো সেটা সময় লাগবে, এত তাড়াতাড়িও পালাতে চাইনি, কারণ তখনও গুছানো কাছানোটা ঠিক হয়নি। মানে একটা খাওয়ার জন্য, মানে খ্যাটনের জন্য তো একটা বন্দোবস্ত করতে হবে। তখন তো ওয়াইটি থেকেই ভিক্ষা করে সেই টাকাটা তো আসতো না, লোক ঠকিয়ে সেই টাকাটা তো কিছু আসতো না, আর্নিংয়ের কোনো টাকাই আসতো না। তাহলে পালিয়ে যে যাবে বৌদি, জীবের মূল্যটাও ভালো, চাহিদাও ভালো, যতই অস্বীকার করুক, হুম, সে সে তখন ঠাকুরটাকে ঠিক করে মানে বাগায়নি, ওদের কথা অনুযায়ী বাগায়নি। তখন থেকে কিন্তু বাগায়নি কেন? কারণ ওর মনেই ছিল যে আমি এই যে দেওরটির সঙ্গে এই যে লীলা কীর্তন করছি, এর সাথে তো এক না একদিন আমি পালাবোই, আমি থোড়ি এই ঘরটা করবো। হ্যাঁ, এবার স্কুলের ব্যাপারটা ক্লিয়ার করি। স্কুলে কেন দিচ্ছে না, যে ভিউয়ার্স আমাকে বলেছো যে ওর সার্টিফিকেট, বাবার সার্টিফিকেট না। এখন আমার মনে হয় এখানে এই দেওরের সার্টিফিকেট, দেওরের সই বা এখন মানে মায়ের সই বা মা গার্জিয়ান হতেই পারে। যেমন আমার আমার ছেলে মেয়েদের আমি কিন্তু গার্জিয়ানের জায়গায় কিন্তু আমার নাম লেখা, কারণ গার্জিয়ান হলে তাকে সাইন করতে হবে, বিভিন্ন রকম মিটিং অ্যাটেন্ড করতে হবে। সেখানে আমার হাজব্যান্ড প্রায় কলকাতার বাইরে চলে যায়, তাহলে যখন যখন মিটিংগুলো হবে তখন সাইনটা কে করবে? সেই হিসেবে সব জায়গায় গার্জিয়ানের নাম কিন্তু আমার আমারই দেওয়া আছে সমস্ত জায়গায়, ছেলেরও মেয়েরও স্কুলে এবং ছেলের কলেজে সমস্ত জায়গায় গার্জিয়ান মানে আমার নামটাই দেওয়া। তো আমার মাও আমাদের স্কুলে মাই সই টই সব করতো, কারণ আমার বাবা থাকতোই না। আমার বাবা যেহেতু বাইরে থাকতো, নেভিতে চাকরি করতো, আমার বাবা বাড়িতে থাকতো না। তো সেটা কোনো কথা না, কথাটা হচ্ছে এদের ইচ্ছে, এদের ইচ্ছেটাই নেই। এখনও পর্যন্ত ছেলেটাকে স্কুলে ভর্তি করার কোনো ইচ্ছে নেই। ক্যামেরাম্যান হিসেবে নিয়ে নিয়ে গিয়ে শুধু ক্যামেরা ধরো, ভাবতে পারছো কি তৈরি করছে? আবার বলছে ওর মতো ভালো বাচ্চাকে মানুষ তোরা করতে পারবি না, এইভাবে কমেন্টে রিপ্লাই দিয়েছে। তোরা কোনোদিন এত ভালো হতে পারবি না, ও যেরকমভাবে ছেলে মেয়েদের ছেলেকে গাইড করে। তো সেটা হচ্ছে কি কথা। এই যে বিল্লি আমার রান্নাঘরে গিয়ে আটকে গেছিলো আর প্যাঁ প্যাঁ করছিল এই একটা, আমি জন্য ছুটে গেছিলাম দেখি কি করছে, কোথায় আটকে গেছে। তো সেই হচ্ছে কথা, স্কুলে ভর্তি হওয়াটা ইচ্ছে থাকলেই উপায় হয়, যেটা ওদের ইচ্ছেটা এখনও অবধি হয়ে ওঠেনি। কারণ তাহলে ক্যামেরাটা ধরবে কে? হ্যাঁ, তাহলে ক্যামেরাটা ধরবে কে? আর তো কেউ নেই। মিথ্যে কথা বললেই হবে যে আর কেউ ছিল না। ওর মা নিস মা পারে ভালো ক্যামেরা ট্যামেরা ধরতে। হ্যাঁ, মাকে একটা চ্যানেলও খুব শিগগিরই খুলে দেবে, কারণ এদের চ্যানেলের হাল যে কী হবে এটা তো দেখাই যাচ্ছে। তো খবরটা নিশ্চয়ই আমি তোমাদেরকে বলবো। এবারে আসি পিকনিক। দেখলে তোমরা, দেখলে কোন সুস্থ মানুষ অসুস্থ মানুষ বলো তো এদের ভিডিও দেখে? হ্যাঁ, তোমরা যারা ভালোবাসার ভিউয়ার্স দেখলে তো তোমরা তো চোখে পর্দা পড়া, খুব ভালো হয়েছে পিকনিক, খুব ভালো হয়েছে। কত কিছু রান্না করলো, ওই ফ্রাইড রাইস রান্না করতে কম ঝামেলা, কাজের মেয়েটিকে দেখিয়ে দিল, কিন্তু কাজের মেয়ে কিন্তু ওই দূর থেকেই দেখালো। সেই আদিক্ষেতাটা দেখতে পাচ্ছ তোমরা? আদৌ ওটা আগের কাজের মেয়েটা কিনা এটাও সন্দেহ, কারণ অনেকের ফিগার একরকমই হয়। ওইভাবেই আসছে হয়তো কাজ করতে, দূর থেকে দেখাচ্ছে, কাজের মেয়েটা হয়তো জানতেও পারছে না যে ওর ভিডিও তুলছে, এটা একটা কারণ। আর না হলে কাজের মেয়েটাকে দেখাচ্ছে না যে আশেপাশেই যে যারা যাবে যাবে বলছে, যারা গেছিলো তারা যদি ওকে মানে একেবারে চিনে নেয়, হ্যাঁ, তাহলে ওর সাথে কথা বলতে থাকবে বা বিভিন্ন রকম খবর নিতে থাকবে, সেই জন্য ওকে দূর থেকেই দেখাচ্ছে। এবং মেয়েটি জানেও না চুরি চুরি করে, হ্যাঁ রে, এই যে কাজের মেয়েটিকে দেখিয়ে একটা কন্টেন্ট তৈরি করছিস, ওকে সেই বাবদ টাকা দিস, সেই সেইটা আসে তুই নাকি সবার জন্য করিস। এই মহিলা নাকি সবার জন্য কর্নেওয়ালি মহিলা, একে সবাই খারাপ ভাবে, এ সবার জন্য করে। এই যে এই যে হাজব্যান্ডটা সারাক্ষণ একে তেল মারে, এর মতো ভালো মা হয় না, এর মতো ভালো বউ হয় না, এর মতো ভালো মানুষ হয় না। এটা কখন করে বলো তো? যখন না ভিতরটা পুরো ফোপলা থাকে, ভিতরটা যখন প্রচণ্ড ফোপলা থাকে। আমাদের হাজব্যান্ডরা বা আমরা হাজব্যান্ডের নামে নিন্দা করি না, এদের মুখ থেকে কখনো বেরোবে না কিন্তু, কারণ ভিতরটা তো ফোপলা। আমরা স্কুলে বাচ্চা দিয়ে যখন বসতাম, জানো আমরা কি করতাম? আমার বর বলে কি গল্প করো অতক্ষণ ধরে বাচ্চা দিয়ে? আমি বললাম কি আবার সবাই সবার বরের নামে নিন্দা করে, আমিও তাই করেছি, সবাই বরের নামে নিন্দা করে। বলে ছি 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 তোমরা এই করে ফেলাও। আমি বলি হ্যাঁ, পিএনপিসি করি, স্কুলের বাচ্চা বাচ্চা স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা গেটের সামনে পিএনপিসি করি, সেখানে ম্যাক্সিমাম বরের নিন্দা, ননদের নিন্দা, শাশুড়ির নিন্দা, একদম অতীব বাস্তব কথা। কিন্তু এদেরকে দেখবে আমার বর হচ্ছে সব থেকে ভালো, ও যা করে আমার জন্য, আমার জন্যই ওর চ্যানেল, আমার জন্যই ওর সব। দেখ বেটা, তোর জন্য ওর চ্যানেল, তোকে বেচে মুরদ নেই, তোকে বেচে পয়সা রোজগার করছে, আবার বরের মুরদ বরের মুরদ। কি অবস্থা না আজকে, সত্যি একদম মানে ভিডিও করা পুরো সাত্তানাস হয়ে যাচ্ছে। এদিকে রেডি হয়ে আছি, দুনিয়ার মানে অসুবিধে। যাই হোক, বাচ্চাটাকে স্কুলে ভর্তি করার কথাটা বোধহয় বলছিলাম নাকি তোমার পিকনিকের কথা। হ্যাঁ, অসুস্থ মানুষ পিকনিক করছে, পিকনিকের রান্না দেখেছো কি প্রচণ্ড, ওই যে ফ্রাইড রাইসগুলো রান্না করতে কতক্ষণ ধরে এ করতে হয়। এবং আজকে বলছে আমার রান্না একদম ইচ্ছা করছে না, মনে হচ্ছে সব ফেলে ফুলে চলে যাই। অসম্ভব জেদি এবং অসম্ভব অসভ্য একটি মেয়ে তো, ঝগড়ুটে জেদি অসভ্য, বুঝতে পারছো তোমরা ভিউয়ার্সটা? ওই ওই বাচ্চাটা খেতে চেয়েছে, আসলে এতদিন না করে করে গায়ে তো বাত হয়ে গেছে। অসুস্থ অসুস্থ অসুস্থ, গলায় স্পন্ডেলাইটিস, হাতে প্যারালাইসিস, চোখে অন্ধ, ওই চাকরটাকে দিয়ে ঝাড়ু পোছা তেল মাখা কাজ, তারপরে বাসন ধোয়া এগুলো করিয়েছে। তারপর আর কারোর ইচ্ছে করে গো, ইচ্ছে করে কারোর কাজ করতে? হুম, যে নাকি মাংস কষিয়েছে সে পরের দিন আর ভাত করতে পারবে না, বলছে পরের দিন ও ভাতটা করে যাবে। এত এত অসুবিধা একটা ভাত করতে, আর ওইভাবে ফ্রাইড রাইস মাংস কষিয়ে কষিয়ে। তা পিকনিকের লোকজন কোথায় গেল? দেয় ও বৌদি, বৌদি ও দেওর, পিকনিকের লোকজনগুলো কোথায়? কারা খেলো, কাদের দিলে? ওগুলো নিজেরাই গান্ডে মিন্ডে গিলেছে গো, বলতে নেই। পুরোনো ভিডিওগুলোতে সবাই কমেন্ট করতো খাওয়া নিয়ে, তখন বলতো যে আমাদের পেট আমরা খাই, এবং ভেরি রিসেন্টও তোমরা দেখেছো এই অ্যান্সার দিয়েছে। তা খাও না, যার যার পেট তা থাকা। আমাদের কথা হচ্ছে মিথ্যেটা কেন বলো? খেতেই পারো, হ্যাঁ খেতেই পারো, একটা নর্মাল মানুষ যেরকম খায় তোমরা তার থেকে বেশি কম, যার যেরকম পেটে দরকার, কিন্তু মিথ্যে কথা কেন বলো? পিকনিকে ওই যে রান্নাটা করেছো, আমি তো ভাবলাম কি বড় গেস্ট আসবে। এই যে মিথ্যা, যার জন্যই তোমাদের চ্যানেলের আজকে এই অবস্থা। এই যে ন হাজার ভিউজ তোমাদের, এটা কি তোমাদের মানে অবস্থা? একটা আড়াই লাখের চ্যানেলে, হ্যাঁ, ন লাখে ন হাজার ভিউজ। যতক্ষণ না তোমরা এই অসভ্যতা মিথ্যাচার করেছো, তোমাদের তো ভিউজ তো হয়নি, আর সেই মিথ্যাচারের রাস্তা বন্ধ। এখন তোমাদের এইরকম মানে অসভ্যের মতো মানে ভিডিও দেবে মিথ্যে কথা বলে যে পিকনিক। আমি সত্যি আমি ভেবেছি বোধহয় না পিকনিক পিকনিকে গেছে, যদিও জানি যে এর থাম্বনেল দেওয়া মানে মিথ্যা কথা। স্কুটি চালাতে গিয়ে বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই অ্যাক্সিডেন্টের মুখে একদিন তুমি পড়বে, আমি চাই। খুব মানে শখ না তোমার এইসব অসুস্থ হয়ে মারণ রোগ হয়ে এ করা? আমি মানে তোমরা ভেবো না বন্ধুরা, আমি কাউকে অভিশাপ দিচ্ছি, তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝেছো আমি সেরকম মেন্টালিটির মেয়ে নই, দেওয়া উচিত না কাউকে। কিন্তু যারা যেতে যেতে চায়, ফটোতে মালা পড়তে যায়, যারা যেতে যেতে মারণ রোগটাকে টেনে নিয়ে আসে, কি তুমি নাকি আর বাঁচবে না, তোমার এই ভিডিওগুলো থাকবে, তাহলে এই এখন কি করে ভিডিওগুলো করছো? তোমার মা এক সময় বাঁচতো না, তার জন্য তোমাকে বিয়ে দিয়েছে, তুমি এক সময় বাঁচবে না, মানে পুরো খানদানি বোধহয় এই রোগ বেঁচে মানুষের ছেলে মানুষ ছেলেদের মাথাটাকে মুড়ানো তোমাদের এই একটা জঘন্য অভ্যেস না? ও কলকাতার ফ্ল্যাটে ওই অভিনয় করে যেত, মা মাথার মানে কি শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ। এবার বলি তোমাদের, এই যে ফ্রাইড রাইসগুলো রান্না করেছে, অতগুলো রান্না করেছে, এবং ও ডেলি কার ডেলি কার রান্না করে, মিথ্যে কথা বলে যে মা খাবার পাঠিয়েছে, ওইটাকেই টিফিন বক্সে ভরে নিজের রান্না, ওটাকেই কন্টেন্ট করে, দেখো মাঠ থেকে খাবার নিয়ে আসছি। আর কত আর কত, তোমারই তো ভালোবাসার ভিউয়ার্স, আমরা না হয় তোমার নেগেটিভ ভিউয়ার্স, কেন তাদেরকে ঠকাচ্ছ, কেন তাদেরকে ঠকাচ্ছ? আর ওই বাচ্চাটাকে মিথ্যে মিথ্যেবাদী তৈরি করছো, বাচ্চাটার পড়া নেই, শোনা নেই, কিচ্ছু নেই, শুধু নিজেদের খাওয়া, নিজেদের ঘোরা, নিজেদের মিথ্যাচার, বসে বসে বাচ্চাটাকে দিয়ে ভিডিও করাও দিন রাত ধরে। ছি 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 ছি, এই বাচ্চার কীরকম লাইফ হয়। সকালবেলা উঠবে, খেয়ে দিয়ে নাকে মুখে গুজে সে স্কুলে যাবে, মর্নিং স্কুল হলে মর্নিংয়ে, ডে স্কুল হলে ডে স্কুলে, এসে টিউশন যাবে, ড্রয়িং করবে, কেউ ক্রিকেট শিখছে, কেউ গিটার শিখছে, যা হোক যা ভালোবাসে, কেউ সুইমিং শিখবে। আর এই বাচ্চার লাইফ কি সারাদিন দেখো আমার মায়ের শরীর খারাপ, আমার মা মিথ্যাচার করছে, মনে মনে তো ভাবছে। আর বেশি কথা বলছিস না দেওর, যেটা আমার বাচ্চা আমি কিভাবে মানুষ করব, বড় হলে সামলাতে পারবি তো, এখন বাচ্চাটা ছোট, চোখে পট্টি পরিয়ে আছিস, এই যে তুই তোকারি করছিস, অনেকেই করে। আমার দুটো ননদ আছে, যেহেতু ক্লাসমেটকে বিয়ে করেছে, তারা কিন্তু এখনও তুই তোকারি করে। আমার এক আমার বরেরও এক বন্ধু আছে, তারা ম্যানেজমেন্ট পড়তো একসাথে, তারা এখনও, ছেলে তাদের বাইশ বছর হয়ে গেছে, এখনও স্বামী স্ত্রী তুই তোকারি করে। লোকজন দেখলে ইংলিশে কথা বলে, কারণ ইউ পিউ বললে তো আর ইংলিশে তো কোনো তুই তোকারি ফেলা নেই। আমি বলি যে বাহ বেশ সুন্দর তো, তাহলে একটা আপন আপন লাগে, তো সেটা হতেই পারে। কিন্তু এখানে যখন ছেলেটা জানবে যে তুই তোকারি করার কারণ এরা ক্লাসমেট না, এরা আমার বাবার ভাই আর আমার মা একসাথে বিয়ে করেছে, তখন এই বাচ্চা মানুষ করার যে বড় বড় জ্ঞান দিচ্ছিলি না, যে তোমরা তোমাদের বাচ্চা মানুষ করো, আমি দেখো কি করে বাচ্চা মানুষ করছি, আচ্ছা করে টের পাবি, বুঝলি তো? এটা হচ্ছে গিয়ে কথা। এবারে রান্নাবান্না যা করলো, কাজকে আর মানে তেমনভাবে শরীর খারাপটা বলতে পারছে না। হ্যাঁ বলেছে, আমি জানতাম আমার শরীর খারাপ হবে। আরে ওটা না করলে তো ভালোবাসার ভিউয়ার্সরা যাবে না, শরীর খারাপ একটা হবে। ফ্রাইড রাইস কষা মাংস খেতে চেয়েছে বাচ্চাটা, তাই জন্য রান্না টান্না করে সন্ধ্যেবেলা অবভিয়াসলি শরীর খারাপ। ও তো বলছেই যে বাচ্চারা তুই এসব বল, তুই এসব খেতে চা, তাতে আমি করতে পারবো, তাতে আমার কন্টেন্ট হবে, তুই খেতে চাইবি তোর নামে দিয়ে দেবো। বাচ্চাটা তো চিলি চিকেন ভালোই বাসে চাইছিল, তা দেওয়ারও চিলি চিকেন খেতে চাইছিল, কিন্তু এইসব করে একটা কন্টেন্ট হলো, এসব আমি করবো আর রাত্রিবেলা বলবো এটা করে শরীর খারাপ। এত শরীর খারাপ, ওইভাবে স্কুটি চালিয়েছে, যার নাকি শরীর খারাপ, যার নাকি এক মানে টাকা পর্যন্ত নেই ট্রিটমেন্ট করার। বললো না আমি বাড়ি আমি বাড়ি কি কিনবো, আমার কাছে ট্রিটমেন্টে করার টাকা নেই, আমি কিনবো বাড়ি। বাবা তোমার কাছে যে কি আছে গুরু, গুরু সালাম, তোমার কাছে যে কি আছে তুমি জানো আর আমরা জানি তোমার কাছে কি আছে। তো ঠিক আছে রাখো, ওটাকে রেখে দাও, ওটা যত বাড়বে সুদে আসলে তত ভালো হবে, বুঝতে পেরেছো? আর ট্রিটমেন্ট করার টাকা নেই। তো এই যে স্কুটি চালাচ্ছে, যদি সত্যি সত্যি মারণ রোগ হতো, একদম উত্তর দেবে তো আমাদের ভিডিওতে, যদি এই এই মহিলাটা ওই যা যদি ব্যালেন্স না থাকতো, ব্যালেন্স তো ছিলই আগে থেকে, এগুলো পুরো মিথ্যা কথা, আমি বলেছি না পুরো মিথ্যা কথা, যতই সাইকেল চালাক ওইভাবে স্মুথলিও যেত না, ফার্স্টেই ও ওরকম স্মুথলি মাটির উপরে কিছুভাবেই যেত না, পিচ রাস্তা হলে তাও একটা, একটু মাটির উপরে, লাল মাটি না ভেজা মাটির উপরে প্রায়, তাও এবড়ো খেবড়ো গাড্ডা পড়ে আছে। আমি নিজেকে নিজে চালাই বলে নিজে বলছি আমি, অত সহজ না, অত সহজ না, অত স্মুথলি ওভাবে ছেড়ে দেবে। হ্যাঁ, আর ওটা নাকি অ্যাক্সিডেন্ট হলো, সে এক ভাগ্যিস আমরা ছিলাম তাই জন্য অ্যাক্সিডেন্টটা সেভাবে দেখাতে পারিনি, নাহলে ওটা একটা কন্টেন্ট হতো, হয়তো ওই জন্যই ভিডিওটা করেছিল, মাথায় ব্যান্ডেজ দিয়ে শুইয়ে রাখতো, ওটা ভেবে বলেছে না এটা বাড়াবাড়ি হয়ে যাবে, নিজে ইচ্ছাকৃত এটা করেছি, লোকেরা বলবে অ্যাক্সিডেন্ট করেছো। তো যে অসুস্থ, হাত পায়ে ব্যথা, যার অত বড় বড় টেস্ট হয়েছে, তার মধ্যে একটু নার্ভাসনেস কাজ করবে না স্কুটি চালালে, যে আমি এক্ষুনি যদি মুখ থুবড়ে পড়ি এই অসুখের ভিতরে আমার আরও অসুখ হবে, আমার আবার মাথায় চোট লাগতে পারে, তাতে আমার ওই ক্লট, ওই ইনফেকশান, ক্যান্সারের মতো মারাত্মক ইনফেকশান যেটা দিয়ে আমি মানে ভিউজ কামিয়েছি, নোংরামো করে গেছি, সেগুলো আরও বাড়বে। হ্যাঁ, এটুকু মনে আসলো না, ন্যাকামো মারতে এসেছো, স্কুটি চালাতে গেছো, আবার পিকনিক করছো, পিকনিক কে এলো, পিকনিকে কে খেতে এলো, কাজের মেয়েটিকে কন্টেন্ট বানাচ্ছ, দিয়েছো এক বাটি, জানি না আমি। ওই কাজের মেয়ে যেভাবে মুখ ভার করে কাজ করছিল রান্নাঘরে, ও ছাড়লো বলে, এর আগেও কলকাতার ফ্ল্যাট এরকম করতো, আজকে রান্নার লোককে ছাড়িয়েই দেবো আমি, ওকে তাড়িয়েই দেবো আমি, এই হচ্ছে অ্যাটিটিউড। তুই তো করে করে কমেন্ট বক্সে রিপ্লাই দেওয়া, আবার মিথ্যা কথা বলতে এসছো। তো এবারে আসি ভালো খবরটা কি, খুব শিগগিরই এই দাদা বৌদি চ্যানেল পাত্তারি গুটিয়ে চলে যাবে, কারণ কন্টেন্ট কিচ্ছু নেই। এবং অসুখ দেখালে, এখনও বলছি, অসুখটা যদি বলে আবার যে এই অসুখ হয়েছে, রিপোর্ট কোথায়, রিপোর্ট তো দেখাতে পারবে না, কারণ রিপোর্টের মতো কিছুই হয়নি। কিন্তু আবার যদি মারণ রোগ হয়, এবার সশরীরে কিন্তু পৌঁছে যাব আমি দুর্গাপুরে। আমি কথা দিলাম, আমি ভিডিও বহির্ভূত কথা আমি বলি না, খবর আমি নেই না, কিন্তু আমি তোমাকে বলছি যে এই অসুখ, এই মারণ রোগ দিয়ে যদি ওয়াইটির প্ল্যাটফর্ম এই মানে সুস্থ মানুষগুলোকে অসুস্থ করো নেগেটিভিটি ছড়িয়ে, আমি কিন্তু সশরীরে ঠিক পৌঁছে যাব ওই হসপিটালে এবং ওইখানে। এই আমি আজকে কথা দিলাম যে মারণ রোগ, এই রোগ নিয়ে ছেলে খেলা করা যদি ফার্দার শুরু করেছো কন্টেন্টের জন্য, সুতরাং এরা এটা পারবে না, ফার্স্ট বিক্রি করতে সেভাবে আর পারবে না, কারণ সেখান থেকেও বাম্বু নিশ্চয়ই খাচ্ছে, নিশ্চয়ই কিছু না কিছু খাবে, হ্যাঁ বড় কিছু হবে না, কারণ ওই যে এখন সমাজটাই অন্যরকম, হয়তো বড় কিছু হবে না, কিন্তু ওয়াইটি থেকে আর কি দেখাবে? ওয়াইটি থেকে পাঁচ তারিখ খুব শিগগিরই গোটাতে হবে। আড়াই লাখ প্রায় দু লাখ তিরিশ হয়েছে সাবস্ক্রাইবার। একজন ভিউয়ার্স আমাকে বলেছো যে সাবস্ক্রাইবারটা বাড়ছে শর্ট করে, শর্টস করে। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছো, তোমরা ভিউয়ার্সরাই তো আমাদের সত্যি অনেক কিছু চোখ খুলে দাও। আমারও মনে ছিল না শর্টস করলে হ্যাঁ চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ে। আর যারা এখনও বুঝছে না তারা শর্টস দেখে গলে পড়ছে আমাদের মতো, আমাদের আমরাও তো কম মানে ছিলাম। যাই হোক, মানুষের ইমোশন নিয়ে মারাত্মক খেলেছো, জীবনে যা অন্যায় করেছো কোনো দিন শান্তি পাবে না। এদের ভিডিওতে কোনো আনন্দ ফুর্তি, এই যে একটা মানে সকালবেলা উঠে যে আনন্দ, সেটা দেখো মন খুলে হাসতে পারে, পারবে না জীবনে। কারণ ওই মেয়ে হচ্ছে আমার নেগেটিভিটি, ওর চাহিদা প্রচুর, ওকে যত দাও ওর মনে কোনো হাসি খুশি নেই, ঘরে কোনো আনন্দ নেই, অসুখ থাকতেই পারে, অনেক মারণ রোগ, মারণ রোগী। এই যে কীর্তিকা কি সুন্দর হেসে হেসে মেয়েকে নিয়ে কথা বলে, স্কুলে যাচ্ছে, একটা হাসি ওর ভিতরেটা দেখেছো? কুটনি একটি অসভ্য মেয়ে যাকে বলে, একে নাকি আবার সবাই ভালোবাসতো। দশ বছর কী করে সহ্য করেছিল একে অপরকে জানি না বাবা, এ কী যন্ত্র। এবার অনেক একজন বলেছে যে এই দেওর, এই দেওর এই এইসব সহ্য না করতে পেরে দুদিন পর পালাবে। আমিও তো সেটা বলেছি ভিউয়ার্স, তুমি যে বলেছো একদম ঠিক, এই কথা আমিও বলেছি। দেখো এই সংসার কতদিন টেকে, দেখো এই সংসার কতদিন টেকে। দেওর কী ভেবেছো এরকম বোরিং জীবন কতদিন গো রেঁধে খাওয়াবে, হাত এ করে খাওয়াবে, তো সারা জীবন অসুস্থতা নাটক করে কিছু কাজ করবে না, ভিউজ কামাবে। আর এও বলবে তুমিও তো ভিউজ কামিয়েছো আমার অসুস্থতা দেখিয়ে, তাই না? তো খুব শিগগিরই আর কিছু দেখানোর নেই এদের, পাস্ট বেচার নেই, আর ভিউজ আর হবে না। আর যা মিথ্যাচার করেছে এদের তো আইনের আওতায় পড়তেই হবে, কারণ এত বড় ক্রাইম যে করে গেছে, অসুখ নিয়ে যে এত বড় একটা মানে মিথ্যা কথা বলেছে, আইনের আওতায় যখন পড়বে তখন কোথায় ভিডিও, তখন কি হবে, রোজগারটা কি করে হবে? ও রোজগারের দরকার কি, ওদিকে তো ভরা আছে। তো ভিডিওটাই অবধি, যদি ভালো লেগে থাকে, জানি না অনেক কিছু মিস করে গেলাম, তবে পিকনিক দেখে কালকে আমি থ, কে খাইলো, কে আসলো, কে যে গেল, কার গলা দিয়ে ঢুকলো পিকনিকের খাবার, আমি এটাই বুঝলাম না। তোমরা দেখেছো? তোমরা একটু দেখলে দেখো তো, আমি না দেখতে পাইনি। আমি আবার এই যে এই যে অন্ধ হয়ে গেছি গো, পিকনিকের খাবার আমি কিছু দেখতে পাইলুম না, কারা কারা এসে পিকনিকে খাইলো, ছেলে খেলো, বর খেলো, ও অবশ্য খায়নি, ওর মুখে তো স্বাদ নেই, খেতে পারে বলো? আমরাও যেরকম মারতে ইচ্ছা করে নিজেদের গালে দুটো থাপ্পড়, অসুস্থ বেচারি একটা মেয়েকে পুরো পেছনে পড়ে গেছি আমরা সত্যি। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। যেসব ভিউয়ার্সরা ভালোবাসা দিচ্ছ, ভালো কমেন্ট করছো, তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা।